প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাম্প্রতিক যে ঘটনা প্রবাহ, তাতে একটা জিনিস খুব স্পষ্ট যে বর্তমান যে সরকার, সে সরকার একটা ধাক্কা খেয়েছে, বেশ বড় ধরনের ধাক্কাই খেয়েছে। Hasnat Abdullah র সাথে যে ঘটনা ঘটেছে, তার সাথে যে মিটিং হয়েছে, সেই মিটিং হয়েছে 11 তারিখে, এবং সেই 11 তারিখের ঘটনা সে এখন প্রকাশ করছে। এরপরে আসিফ মাহমুদ যে বক্তব্য দিয়েছে, সেই ঘটনা ঘটেছে 5ই আগস্ট বা তারপরে 2-3 দিন পরে। এখন সেই কথা তারা এখন এসে কেন বলছে? এতদিন কেন বলেনি? এতদিন বলেনি এই কারণে যে সে ধরনের পরিবেশ তৈরি হয়নি। তারা মনে করেছে ঠিক আছে, মোটামুটি একটা বিপদ মাথা থেকে গিয়েছে, যেভাবেই হোক এখন মোটামুটি একটা ফরম্যাটে আমরা সামনের দিকে আগাই। এই ধরনের একটা চিন্তা ভাবনা তাদের মধ্যে কাজ করেছে। তারা এই কারণে মনে করেছে যে এখন এটা নিয়ে আর ঝামেলা করার দরকার নেই। কিন্তু এখনকার যে পরিস্থিতি, সেটা বোঝা যাচ্ছে যে সরকার একটা ধাক্কা খেয়েছে। ধাক্কা খেয়েছে এইরকম হতে পারে যে প্রধান উপদেষ্টাকেই বলা হয়েছে যে আপনি সরে যান। এইটা একটা ধারণা করছি, মানে ঘটনার যে ধরন সে অনুযায়ী একটা জিনিস বোঝা যাচ্ছে যে হয়তো এরকম কিছু বলা হয়েছে যে আপনাকে সরে যেতে হবে, কিংবা একটা নির্বাচন দিয়ে, নির্বাচনের কথা হয়তো বলা হয়নি। নির্বাচনের কথা বলা হলে এই ধরনের বিষয়গুলো সামনে আসার কথা ছিল না। তো যেহেতু এই বিষয়টা সামনে এসেছে বা ছাত্ররা এখন সামনে নিয়ে আসছে, নিয়ে আসার একটা মাত্র কারণ তারা দেখছে যে তাদের কাছে হয়তো আর কোনো পথ খোলা নেই। এখন তারা জনগণের সামনে এসেছে যে ঠিক আছে, যেহেতু আমরা জনগণকে সাথে নিয়েই আন্দোলন করেছি, মাঠে নেমেছি, তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন আমরা ঘটিয়েছি এবং আমাদেরকে তারা সমর্থন জুগিয়েছে, যেহেতু একবার তারা আমাদেরকে সমর্থন দিয়েছে, সুতরাং তাদের কাছেই আমরা আবার ফিরে যাই বা তাদের সাথেই এই বিষয়গুলোকে আমরা শেয়ার করি। এই কারণেই তারা হয়তো এই বিষয়গুলোকে সামনে এনেছে। অন্যথায় এই ধরনের কঠিন কোনো পরিস্থিতি তৈরি না হলে ভিতরে ভিতরে কি আলোচনা হচ্ছে, বাহিনীর সাথে ভিতরে ভিতরে কি আলোচনা হচ্ছে, সেই বিষয়গুলো তো সামনে আসার কথা ছিল না বা কথা না, আসেনি এর আগে, এখন কেন আসছে? তো এইরকম কোনো পরিস্থিতি হয়তোবা তৈরি হয়েছে কিংবা আরও কিছু সিমটম দেখা যাচ্ছে যেগুলো দেখে মনে হয় যে ভিতরে কোনো একটা বড় ধরনের ধাক্কা লেগেছে।